1235 ফিট একটা ছাদ, আসলে এর সর্বশেষ রড বাঁধার অবস্থা কেমন যারা বুঝতে চান, এই যে দেখেন, এটা আসলে খুব স্ট্রংভাবে আসলে জিনিসটা আসলে দাঁড় করাইছে, কারণ যেই ইঞ্জিনিয়ার আছে এখানে অথবা যেই সুপারভাইজার, ওনারা কিন্তু খুব দক্ষতার পরিচয় দিছে। আবার দেখেন যে এই কলমের গোড়া থেকে যারা দেখতে চান যে রডগুলো আসলে মূলত কিভাবে আসলে সাজায়, এটা যারা দেখতে চান আপনি এই যে দেখেন, আমি অবশ্য চারপাশ থেকে ঘুরিয়ে দেখাবো, তার কারণ অনেকে দেখবেন যে এই ধরনের ভিডিওগুলো শ্যুট করে কিন্তু আসলে খুব তাড়াহুড়ো করে, যার কারণে আসলে ওরকম ভালো কিছু বোঝা যায় না। নিচে হইলো কারেন্টের কাজ, এই যে নিচ থেকে কারেন্টের কাজ গেছে, এটা কারেন্টের মিস্ত্রি যারা তারা করছে। আর আমি প্রত্যেকটা কলমের গোড়ায় আসলে আমি যাব, কলমের কাছাকাছি আমি যাব। এই যে দেখেন, আর সেন্টারিং নতুন কাঠ দিয়ে আসলে করতে পারছে। এবং এই দেখেন এই গোড়াটা কিন্তু আসলে এরকম, এটি কিন্তু আসলে সর্বশেষ যেই রড সাজানো, কারণ এক একটা ছাদের রড সাজানো কিন্তু আসলে এক একটা রকমের হয়। এটা 1235 স্কোয়ার ফিটের একটা ছাদ। এই যে আমার মিস্ত্রিরা যারা কাজ করতেছে তারা খুবই দক্ষতার পরিচয় দিছে আমার মনে হয়। এবং এইটা হচ্ছে আমি দিচ্ছি স্ল্যাব ছাদ, এই ছাদটা হচ্ছে স্ল্যাব ছাদ। এই যে টপের কাজগুলি দেখেন অনেক সুন্দর করে কিন্তু আসলে করছে। এবং এই যে দেখেন এখান থেকে আমি একটু বাড়তি রাখছি, এটা হচ্ছে আপনার ওয়াশরুমের জন্য। ওয়াশরুমের এই পর্যন্ত আসলে শেষ করব এরকম একটা টার্গেট ছিল, কিন্তু আমার যারা আসলে মিস্ত্রি যারা ছিল এবং কন্ট্রাক্টর যারা, তারা আসলে আমাকে বলছে যে ভাই আপনি এখান থেকে একটা কাজ করেন, এখান থেকে আপনি এতটুকু বাড়তি পুরোপুরি মেইন ছাদের সাথে আপনার টেনে তারপরে নেন। তো তাদের পরামর্শ মতোই আসলে মেইন ছাদ থেকে আমি কিন্তু আসলে একেবারে ওই শেষ পর্যন্ত কিন্তু আমি গেছি। ওখানে 1.5 ফিট পর্যন্ত কার্নিশ আছে, যেটাকে আমরা কার্নিশ বলি মূলত। এই যে দেখেন রড সাজানোর দৃশ্যটা এবং রড সাজানোর যে প্রসেসটা, এটা আসলে মূলত যারা এখান থেকে একটু কাজ বাকি আছে, এই যে এখানে হয়তো একটু বাধা বাকি আছে। আবার এই পাশ থেকে যদি আপনি দেখেন, এই যে কলম, অর্থাৎ মাঝের যে তিনটা কলম, এই মাঝের তিনটা কলমের যেই 5 সুতা, এখানে আমি কয়টা রড ব্যবহার করছি দেখেন, 3 3 6টা রড ব্যবহার করছি, যেখানে আছে আপনার 5 সুতা আছে 4টা আর 4 সুতা আছে 2টা, এটা আমি ব্যবহার করছি। আর কার্নিশ যেটা, এটা কিন্তু আসলে 1.5 ফিট। এই যে এটা হচ্ছে কার্নিশ, 1.5 ফিট একেবারে ওই মাথা পর্যন্ত। এই যে পরবর্তী কলমটায় কিন্তু আমরা যাব, পরবর্তী কলমটায় আমরা গেলে বুঝতে পারবো যে আসলে তারা কাজটা কেমন করছে এবং কাজের দক্ষতাটুকু কিন্তু আসলে কাজেই প্রকাশ পায়। এই যে ভিউয়ার্স, আপনারা দেখেন যে একেবারে অত্যন্ত নিখুঁতভাবে কিন্তু আসলে রডগুলি তারা বসাইছে, সাজাইছে। তারপরে ওই পাশে আছে সিঁড়ির কাজ, সিঁড়ির কাজটাও আমরা দেখবো। এখানে কিন্তু পুকুর, আসলে গ্রামের ভাষায় এরকম বলে যে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে একটু ডিজিটাল, এর আগে একটা অ্যানালগ ছিল, যেটাকে আসলে অ্যানালগ হিসেবে আমরা সবাই জানতাম, অর্থাৎ রডগুলি উপর থেকে নিচ থেকে সমান তালে কিন্তু বসবে। কিন্তু এখন আবার বর্তমানে যারা আসলে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে এই বিল্ডিং সেকশনে, তারা আসলে মূলত সাজেস্ট করে এখানে পুকুর রাখার জন্য। এই জন্য আবার মিস্ত্রি বা যারা কন্ট্রাক্টর থাকে এরা আবার ওইটা ফলো করে। তো এই জন্য আমি ওইটা দিছি, অর্থাৎ তারাই আমাকে পরামর্শ দিছে যে আপনি এইটা দেন, এটাই ভালো হবে। এবং ওইভাবেই কিন্তু।
ভাই আছে কোনো জায়গায় বাতিজা?
আর এই জায়গা হচ্ছে সিঁড়ি, এই যে একেবারে নূতন কাঠ দিয়ে সিঁড়ি আসলে এখানে করা হয়েছে। এই যে এটা হচ্ছে আমার মূলত বাড়ির কাজ এবং এইটার জন্য আসলে অক্লান্ত পরিশ্রম, অনেক মানুষের ভালোবাসা এবং আন্তরিকতার বদৌলতে আসলে এই কাজটুকু আমি পেয়েছি। এটা আসলে তারা খুবই দক্ষতার পরিচয় দিছে আমার এই ছাদটুকু করতে গিয়ে। এবং বিশেষ করে যারা এই কলমগুলি আবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে চান যে কলমটা আসলে কিভাবে রডগুলি আসলে সাজানো হয়েছে, এটা যদি যারা বুঝতে চান তাহলে আপনার এই যে এখান থেকে দেখেন, এই যে ঠিক আছে, এখান থেকে রডগুলি কিভাবে সাজাইছে, পর্যাপ্ত রড দিয়ে কিন্তু সাজানো হয়েছে এটা।
মোবাইল হারা মোবাইল হারা।
এই যে দেখেন, এখানে আমার মূলত রড আপনার প্রায় 1500 প্লাস শত কেজি আমার গেছে, অর্থাৎ 1.5 টন প্লাস। তারপরেও আমি একটু কম দিতে পারতাম, তারপরেও আমি ওই কমটুকু আসলে দেই নাই। তার কারণ হচ্ছে যে রড আসলে যেহেতু বেঁচে যাবে, আমি ওইটা দোকানে ফেরত দিলে হয়তো কিছু টাকা আমি পাবো, কিন্তু টাকাটা আমার খরচ হয়ে যাবে। কিন্তু আমি যদি আসলে কাজে যদি লাগাইয়ে ফেলাইতে পারি রডগুলি আমার ছাদে, তাহলে কিন্তু আরও বেশি জিনিসটা মজবুত হবে, পোক্ত হবে। ওই জায়গা থেকে আসলে আমি বেশি রডই আসলে আমি মোটামুটি ব্যবহার করছি। এবং সেই রড ব্যবহার করার পরে আমার ফাইনালি কাজটা যা আসছে সেটা কিন্তু আপনাদের এই সামনে, ঠিক আছে। আমার ফাইনালি যে কাজটা আসছে এই যে দেখেন, এইটা হচ্ছে আমার ফাইনাল কাজ। এইভাবে করে একেবারে সর্বশেষ পর্যন্ত গিয়েছে। তো ঠিক আছে, ভালো থাকবেন।